ঘুটিয়ারি শরীফে গণপিটুনিতে নিহত পরিবারের পাশে বিধায়ক নওশাদ সিদ্দিকী, দোষীদের শাস্তি ও সরকারি সহায়তার দাবি। ঘুটিয়ারি শরীফের রবীন্দ্রনগরে চোর সন্দেহে গণপিটুনিতে নিহত সেখ জামিল উদ্দিনের বাড়িতে রবিবার উপস্থিত হলেন ISF বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। নিহতের মা, বাবা, স্ত্রী ও বোনের সঙ্গে কথা বলেন তিনি। শোকাহত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। নওশাদ সিদ্দিকী বলেন, আমি বিধায়ক হিসেবে নয়, একজন মানুষ হিসেবে এসেছি। সরকারকে বলবো এই অসহায় পরিবার থেকে দুজনকে স্থায়ী সরকারি চাকরি দিতে হবে এবং কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। পাশাপাশি সমস্ত দুষ্কৃতীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি অভিযোগ করেন, পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে, কারণ তারা পরিবারের পাশে দাঁড়াচ্ছে না। এই প্রসঙ্গে তিনি তৃণমূল বিধায়ক পরেশরাম দাসকে কটাক্ষ করে বলেন, অসুস্থতার কারণ দেখিয়ে তিনি নিহতের বাড়িতে যাননি, অথচ সেদিন বিধানসভায় উপস্থিত ছিলেন। শনিবার তৃণমূলের সাধারণ সম্পাদক কাসেম সিদ্দিকীও এলাকা পরিদর্শন করেছিলেন। তিনি দাবি করেন, এমন ভয়াবহ ঘটনায় এলাকায় আতঙ্ক তৈরি হলেও প্রথমে ক্যানিং পশ্চিমের বিধায়কের যাওয়া উচিত ছিল। এদিন নওশাদ সিদ্দিকীর সঙ্গে উপস্থিত ছিলেন দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক ও মানবাধিকার কর্মী হোসেন গাজী, গাজী শাহাবুদ্দিন সিরাজি, আব্দুল মালেক মোল্লা, জিয়ারুল ইসলাম ঢালি, সাইনুর লস্কর সহ এলাকার বিশিষ্টজনেরা। বিধায়ককে পাশে পেয়ে নিহত পরিবার জানিয়েছেন, তারা লড়াই করার মানসিক শক্তি ও সাহস পেয়েছেন। বিধায়ককে পাশে পেয়ে নিহত পরিবার জানিয়েছেন, তারা লড়াই করার মানসিক শক্তি ও সাহস পেয়েছে। ঘুটিয়ারি ও মোকরমপুর রোডের দুই ধারে অসংখ্য মানুষ বিধায়ককে দেখতে ভিড় জমান, যা ছিল আবেগ ঘন দৃশ্য। রবীন্দ্রনগর থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, D N News Bangla.
সম্প্রীতি ঐক্য বিনষ্ট করার চেষ্টা করবে, বলবে আপনার ছেলে করে দেখ মুসলমান ছেলেকে মেরেছে, হিন্দুরা মেরেছে, এটা মাথায় ঢুকাবে না। খুনিরা মেরেছে, সমাজ বিরোধীরা মেরেছে, দুষ্কৃতীরা মেরেছে। দুষ্কৃতীদের ধর্ম বর্ণ জাত হয় না। আপনাকে আপনাকে বোঝাবে, এই দেখ ওখানে এক ঘর হিন্দু আছে, ওখানে এক ঘর মুসলমান আছে, এই দেখ ওরা মুসলমানদের ছেলে মেরেছে, হিন্দুদের ছেলে মেরেছে, যা ওকে অ্যাটাক কর। এই পথে আমরা পা। আবারও বলছি, ঘুটিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি, ঘুটিয়ারি শরীফের মাটি ঐক্যের মাটি। এই ঐক্যকে আমরা বিনষ্ট হতে মাথায় থাকবে তো নাকি ভাই? যে অপশক্তিগুলো আসবে তাদেরকে আমরা জবাব দেব, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। আমার নামে ভাই কাউকে স্লোগান নিতে হবে না, আমি আমার নামে স্লোগান নিতে আসিনি ভাই। আমার আমার আমাদের বাড়ির একটা ছেলেকে মেরেছে, বিচার যাতে পাই, আর বাকির বাড়ি বাড়ির বাকি সদস্যগুলো যাতে দেখুন এই পনেরো কুড়ি দিন এক মাস পরে আর কেউ ওখানে খোঁজ নেবে না। আমি বলি বলে খারাপ হয়ে যায়।
নেবে না। ওর সংসার কিভাবে চলছে ওই মাটাই বলতে পারবে। ওই বাচ্চাটা ছ বছরের বাচ্চা স্কুলে যাওয়া শুরু করেছে, সঠিক স্কুলে যেতে পারছে কি পারছে না, বই পেন খাতা হ্যান ত্যান টিউশন ফিউশন ঠিক হচ্ছে কি হচ্ছে না, কেউ খোঁজ নেবে না ভাই। তাহলে আজকে যদি ওর কুড়ি লাখ টাকা একটা সরকারি চাকরি হয়, তাহলে তো ওর ভবিষ্যৎটা বেঁচে যাবে। চাওয়া ভাই, এই জন্যই চাওয়া, এই জন্যই আমরা চাইছি। সব ভালো থাকবেন আপনারা।